আসসালামু আলাইকুম। হ্যালো দর্শক, আপনারা কি জানেন ডেইরি খামারে প্রধান তিনটি রোগ? এই তিনটি রোগই খামারকে একেবারে ধ্বংস করে দেয়। সে তিনটি রোগ হলো, একটা হলো ম্যাস্টাইটেড, একটি হলো আপনার উলান ফোলা রোগ, আর একটি হলো পেটে গ্যাস হয়ে যাওয়া। এই তিনটি রোগ মানে বহুত আকারে মারাত্মক আকার ধারণ করে। আপনার যদি ম্যাস্টাইটেড হয়েই থাকে তাহলে সেই বাটটা যদি নষ্ট হয়ে যায় তো কোটি টাকা দিলেও সে বাট আপনি ঠিক করতে পারবেন না। আর ম্যাস্টাইটেড প্রথমের বা উলান ফোলা রোগের প্রাথমিক চিকিৎসা কি জানেন? আপনার বাড়িতে সবসময় বরফ জমিয়ে রাখবেন। সেই বরফ জমানো ম্যাস্টাইটেড হলে সাথে সাথে আপনি ওই বরফের ছ্যাঁক দেবেন, দিতে পারলে এক ঘন্টা পর্যন্ত দেন। আপনি সকালবেলায় দেখলেন, দিয়ে দুধ দহন করে নেবেন, সাথে সাথে টেনে দেবেন দুধ ওই বাটের, এবং টেনে দেখবেন যে বাট বা দুই ঘন্টা তিন ঘন্টা পরে একটু নরম হচ্ছে কি না। যদি না হয় তাহলে বিকাল পর্যন্ত দেখবেন, দেখার সাথে সাথে বড় ডাক্তারের সাথে পরামর্শ করবেন ভাই। বড় ডাক্তারের সাথে পরামর্শ করে যায় অ্যান্টিবায়োটিক দিবে, তা দেওয়ার পরে আপনি সকাল পর্যন্ত আবার দেখবেন, তারপরেও যদি পরিবর্তন না হয় তাহলে অন্য অ্যান্টিবায়োটিক ওর পাল্টায় দিতে হবে। একটা গাভীর প্রধান একটা যদি ম্যাস্টাইটেড হয়ে বাট নষ্ট হয়ে যায় তাহলে সে বাট কোনো দিনই ফিরে আসবে না, সে গরু আপনি কোনো দিনই সেইভাবে দুধও পাবেন না, সেইভাবে আপনি বিক্রয় করতে গেলে টাকাও পাবেন না। এটা প্রধান একটা রোগ ডেয়ারি খামারের জন্য। আর একটা কথা হলো যে আপনার পেটে গ্যাস গ্যাস হয়ে যায়। আসলে পেটে গ্যাস হয়ে যায় আমরা বলো অতিরিক্ত দুধ পাওয়ার জন্য অতিরিক্ত খাবার দিয়ে থাকি, দানাদার খাবার। তার একটা লক্ষণ হলো এ অতিরিক্ত দানাদার খাবার দেওয়ার কারণে পেটের ভিতরে গ্যাস হওয়ার সম্ভাবনা থাকে। আর একটা কারণ হলো যে আপনার নান্দার ভিতরে পয়জন আছে, আপনি প্রত্যেক দিন পরিষ্কার করেন না, সাদা পানি ভালো পানি দিয়ে পরিষ্কার না করার কারণেও স্যাদলা খাওয়ার কারণে এই গ্যাসটাও দেখা দিতে পারে। আর গ্যাস এমন জিনিস সাথে সাথে গরু মারা যেতে পারে, এরকম একটা পর্যায়ে চলে যায় যদি সাথে সাথে ট্রিটমেন্ট না দেওয়া হয়। আর খামারে তো আপনার যদি কোনো গাভীর আপনার ই হয়েছে যে গ্যাস হয়েছে, বা আপনি যখন আপনি দেখতেছেন আমার খামারে কোনো গাভীর যে ক্যালসিয়ামের সমস্যা হয়েছে, আপনি নিয়ে এসে খাওয়াতে পারেন, এটা আমরা সবাই জানি। কিন্তু আরেকটা কারণ হলো যে পেট ফোলা বা ম্যাস্টাইটেড এসবের রোগের তো আমরা এসব ধারণা আমাদের নাই।
কিন্তু এ বিষয়ে আমাদের ডাক্তারের পরামর্শ হওয়া অতি জরুরি। আরেকটা যে কথাটা প্রথমে আমি ভুল বলেছি, কিন্তু তিনটি রোগের কথা বলছিলাম ডেয়ারি খামার। একটা হলো যে গাভীর বাচ্চা ধারণ ক্ষমতা, বাচ্চা বীজ দিলে বাচ্চা ধরে না, এই আর একটা রোগ। আচ্ছা, যখন গাভী বীজ ধরে না সেটা হলো কি জানেন, আমাদের নিজের প্রচেষ্টায়, আমাদের নিজের চেষ্টা না থাকার কারণে গাভীর বীজ বাচ্চা কনসিভ করে না। কীরকম আমরা তার অতিরিক্ত মাত্রায় দানাদার খাবার দিয়ে থাকি, একটা। আর একটা হলো অতিরিক্ত মাত্রায় আমরা তাদের ঘাস খাওয়াই না, কিন্তু অতিরিক্ত মাত্রায় আমরা দুধ নিতে থাকি, নয় মাস পর্যন্ত দুধ নিতে থাকি আমরা, এইভাবে দুধ অতিরিক্ত দুধ নিতে থাকি, কিন্তু সেইভাবে খাবার তার দেওয়া হয় না, ঘাটতি পূরণ করা হয় না। এই যে ঘাটতি পূরণ না হওয়ার কারণে পরবর্তী সিজনে যেয়ে আপনার ওই গাভীটা কনসিভ করতে চায় না। যখন গাভীর ভিতরে রোগ ব্যাধি দেখা দেয় তখন গাভী বলে কনসেপ্ট করতে চায় না। হিটে আসবে, বহুত কষ্ট করে হিটে আসলেও গাভী কনসেপ্ট করতে চায় না। এটা আমাদের জন্যেই এসব হয়, কিন্তু আমাদের উচিত যে গাভীর ব্যালেন্স হিসেব করে যদি খাবার দাবার দেওয়া হয় তো গো গাভী প্রতি বছর বছর একটা করে বাছুর দেবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। এই যে গাভীটা সামনে দাঁড়িয়ে রয়েছে, এটা আমার প্রতি বছরে বাছুর পাই। আমি গত অক্টোবরে বাছুর পাইছি, এবারও অক্টোবরে ওর ডেট আছে বাছুর হওয়ার। তাহলে চিন্তা করে দেখেন দুই মাস খুলে শুধু গ্যাপ গেছে। এই জন্য বলবো গাভীদেরকে যদি খাবার দাবার ঠিক থাকে, ব্যালেন্স ঠিক রেখে, আর ঘাস যদি আমরা ভালো মতো খাওয়াই, ক্যালসিয়াম খাওয়াই, মিনারেল খাওয়াই, জিঙ্ক খাওয়াই, তাহলে অবশ্যই গাভী বাচ্চা ধারণ করবে এবং কনসেপ্ট করবে এবং ঠিক সময়েও বাচ্চা দেবে এবং নর্মাল ডেলিভারি ডেলিভারি হবে। আর ঘাস খাওয়ালে ভালোভাবে নর্মাল ডেলিভারি ডেলিভারি হয়, কিন্তু ঘাস না খাওয়া খাওয়ালে অনেক সমস্যা দেয়, বাচ্চা হওয়ার সময় অনেক দিক সমস্যা দেখা দিতে পারে। এটা আমাদের অবশ্যই জানা জরুরি। কিন্তু আমরা কি করে থাকি, অতিরিক্ত দানাদার খাবার দিই, কারণ যে আমার অতিরিক্ত মাত্রায় দুধ পাওয়ার দরকার। কিন্তু অতিরিক্ত মাত্রায় যখন বহুদিন অতিরিক্ত দানা দানাদার খাবার খায়, আস্তে আস্তে ওই গাভীটার বাচ্চা ধারণ ক্ষমতা আস্তে আস্তে একেবারে কম হয়ে আসে। আর আপনি যদি অতিরিক্ত মাত্রায় ঘাস খাওয়াতে পারেন তাহলে গাভী কোনোদিন বুড়ো হয় না, ও চোদ্দোটা পনেরোটা পর্যন্ত বাছুর দেবে এবং ওই পরিমাণ দুধ দিয়ে যাবে ইনশাল্লাহ, যদি ওর ঘাস ভালোভাবে খাওয়ানো যায়। কিন্তু আমরা ঘাস খাওয়াতে চাই না, কিন্তু আমরা খাওয়াতে চাই আপনার আছে দানাদার খাবার। আপনার ঘাস নেই, ঠিক আছে, আপনি সাইলেজ কিনে নিয়ে এসে খাওয়ান। সাইলেজও সাইলেজ তো মার্কেটে পাওয়া যাচ্ছে কম টাকায়, তাহলে আপনি সাইলেজ খাওয়াতে পারেন। সাইলেজও অনেক পুষ্টিগুণের খাবার, আপনি সাইলেজও খাওয়াইয়ে গাভী ভালোভাবে সুস্থ রাখার চেষ্টা করুন, তাহলে প্রতি বছর আপনি একটা করে বাছুর পাবেন। খুদা হাফেজ।